إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. হাজির শো হাজির শো হাজির শো হাজির শো। কথা বলেন, আপনারা কয়জন? কথা বলেন,
কতজন?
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 কতজন আপনারা?
অনেকগুলা,
অনেকগুলা।
অনেকগুলা।
আপনারা যাতে কি হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু, সবাই হিন্দু।
জি।
আপনারা থাকেন কোন জায়গায়?
আমরা পিছে
ফিসে। কোন জায়গার ফিসে? কোন জায়গার ফিসে?
পিছে থাকি।
কিতার ফিসে? ঘরের ফিসে না অন্য কোনটার ফিসে?
জি, বাথরুমের পিছে,
বাথরুমের ফিসে থাকেন। ও, ওনার স্বামীর বাড়ি না বাবার বাড়ি?
স্বামীর বাড়ি।
স্বামীর বাড়ি, বাথরুমের ফিসে। আচ্ছা, এখানে কি আপনাদের আস্তানা?
জি
ওইখানে আস্তানা।
জি জি।
কতজন আপনারা?
আমরা অনেকগুলো।
কতজন?
কতজন আছে?
কতজন?
দশ বারো জন আছে।
দশ বারো জন। এখন শরীরে কয়জন আইছো?
পাঁচজন।
পাঁচজন আইছো। আচ্ছা, ওনার সাথে আপনার আর দুশ্মনী কিতা?
ওনার সাথে আপনার আর দুশ্মনী কিতা?
ওনাকে ভালো লাগে,
ভালো লাগে। আচ্ছা, ওনার মেয়েরে আপনারা ডিস্টার্ব করছেন কেন? ওনার ছোট বাচ্চা মেয়ে বাচ্চারে ডিস্টার্ব করছেন কেন?
ওকে ভালো লাগে।
কারে ভালো লাগে?
মেয়েকে, মাকে।
মেয়েরে মারে দুজনরে ভালো লাগে।
জি।
তো মেয়ের উপরে আপনারা কিতা করছেন? ছোট বাচ্চা মেয়ের উপরে আপনারা কিতা করছেন?
আমরা ওকে কিচ্ছু করছি না, আমরা ওকে ওকে ভালো রাখতেছি।
ভালো রাখতেছেন?
জি।
ও হাঁটতে পারে না, কথা কইতে পারে না, বয়স কত? পনেরো মাস হয়ে গেছে, পনেরো মাস হয়ে গেছে, ওর পুষ্টি নাই শরীরে, এগুলা কেন করতেছেন আপনারা?
ও আস্তে আস্তে হাঁটবে, আস্তে আস্তে হাঁটবে।
হ্যাঁ, আপনারা কি ওর শরীরে কি করছেন বলেন?
কিচ্ছু করছি না তো।
কিচ্ছু করছেন না?
জি না, জি না, জি না।
হ্যাঁ, কিচ্ছু করছেন না। তো ওর ওর সমস্যা হয় হয় কেন?
ওর শরীরে দুর্বলতার কারণে।
দুর্বলতার কারণে।
জি
ডাক্তাররা তো ওনার বহুত ট্রিটমেন্ট করছে, পরীক্ষা নিরীক্ষা করছে, এখন সই কইছে কোনো কোনো ডিস্টার্ব নাই, কোনো শরীরে কোনো দুর্বলতা নাই, একমাত্র <clears throat> আপনারাই ডিস্টার্ব করতেছেন ওরে।
জি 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 না, ও ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, আর ওর মার উপরে আপনারা কি করছেন?
ওর মাকে তো কিছু করি না, ভালো লাগে খালি।
কিচ্ছু করেন না। ভালো লাগে, ভালো লাগে তো কি করেন?
জি জি না, কিচ্ছু করি না, ওর লগে একটু খেলাখেলি করি, আর কিচ্ছু করি না।
কিচ্ছু করেন না। কার লগে?
বাচ্চার জন্য।
বাচ্চার সাথে খেলাখেলি করেন?
জয় জয়।
কি করেন?
ওর সাথে তো হাসাহাসি করি।
হাসাহাসি করেন।
জি
আচ্ছা, আপনারা দশ বারো জন আছেন ওনাদের বাড়ির পিছনে, বাথরুমের পিছনে।
জি জি জি।
আপনারা এখানে কত বছর থেকে?
কত বছর ধরে, কত বছর ধরে,
কত বছর? কত বছর হবে?
প্রায় বিশ পঁচিশ বছর হবে।
বিশ পঁচিশ বছর থাকি। আচ্ছা, এখন <clears throat> আমার কথা হচ্ছে আপনারা এই বাচ্চাকে ছেড়ে দিতে হবে এবং ওর মাকে ছেড়ে দিতে হবে, ওনাকেও ছেড়ে দিতে হবে, বাচ্চাকেও ছেড়ে দিতে হবে। আমার কথা কি বুঝতে পারতেছেন? আমার কথা কি বুঝতে পারতেছেন? এই বাচ্চাকেও ছেড়ে দিতে হবে, ওর মাকেও ছেড়ে দিতে হবে, ওনাদেরকে কোনো ডিস্টার্ব করা যাবে না।
জি করব না, জি করবে না।
হুম, ছেড়ে দিবেন?
জি
হ্যাঁ, ছেড়ে দিবেন?
জি
জীবনের তরে
জি।
ওইখান থেকে চলে যেতে হবে, ওই বাথরুমের পিছন থেকে ওই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
চলে যাবেন সবাই? সবাই কি চলে যাবেন? চলে যাবেন সবাই? ওইখান থেকে, ওই বাড়ির থেকে চলে যেতে হবে। চলে না গেলে, সবাই যদি চলে না যান তাহলে আমি সবাইকে মেরে ফেলবো, কাতল করে ফেলবো, কাউকে দুনিয়াতে রাখবো না। ডিস্টার্ব করতেছেন বাচ্চারে, বাচ্চার মাকে। চলে যাবেন? তাড়াতাড়ি বলেন, দ্রুত বলেন। চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, চলে যাব।
চলে যাবেন? সত্যি?
জি,
কোন জায়গায় যাবেন?
দূরে চলে যাব,
দূরে, দূরে কোথায় চলে যাবেন? হুম, দূরে কোথায় চলে যাবেন বলেন? কোথায় যাবেন বলেন, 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 তাড়াতাড়ি বলেন।
অনেক দূরে চলে যাব।
অনেক দূরে চলে যাবেন সবাই?
জি
মুসলমান হইতে চান?
জি
মুসলমান হইতে চান সবাই?
জি জি।
তা আপনাদের বাহিরে কয়জন আছে? ভিতরে পাঁচজন আছেন, বাহিরে কয়জন আছে? ওনাদেরকে ডাক দেন, বলেন হুজুর ডাক দিছে, তাড়াতাড়ি আসেন। ডাক দেন, তাড়াতাড়ি ডাক দেন, সবাইকে আসতে বলেন। বাচ্চার বয়স কত মাস?
পনেরো মাস।
পনেরো মাস। হাঁটতে পারে না, আর খাবার
জি না, খাবারও ঠিক মতো খাইতে পারে না, খাইলে অনেক সময় বেশিরভাগ বমি করে দেয়, পর্যাপ্ত পরিমাণ খায় না, খায় না।
পর্যাপ্ত পরিমাণ খায় না। আচ্ছা, আর
আর ওজনটা খুব কম, খুব কম।
ওজন কম, ওজন কম। ডাক্তার ডাক্তারও লইয়া গেছলা, তারা পরীক্ষা নিরীক্ষা করছেন, করিয়া কইছেন কোনো প্রবলেম নাই।
জি জি না, জাস্ট এগুলো খাওয়া দাওয়া যাবে না ঠিক মতো লাগে, ওজনটা বাড়েন না, ও কইছে আপনার ভর্তি হওয়ার লাগে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসছে সবাই, আসছে? ডাক দেন, সবাইকে ডাক দেন।
ওরা
বিসমিল্লাহির রহমানির রহিম। জি,
ওরা তো আসছে না, হাসতাছে,
কেন আসবে? ওনাদেরকে বলো যে, ওনাদেরকে বলেন আপনারা যদি আপনারা যদি না আসেন তাহলে হুজুর আপনাদেরকে জবাই করে ফেলবে।
আসতেছে, আসতেছে না।
আসতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে
জি
সবাই, আসছে?
জি, সব এগারো জন।
কতজন? এগারো জন। আর কেউ আছে? আর কেউ নাই। আচ্ছা, এগারো জনকে বলতেছি আপনারা এই মহিলাকে এবং মহিলার মেয়ে বাচ্চা নানি, এই বাচ্চাকে ছেড়ে দিতে হবে এবং ওইখান থেকে, ওই বাড়ির থেকে জীবনের তরে চলে যেতে হবে।
জি।
রাজি আছেন? রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন।
ওই বাড়ি তো আমরা কতদিন, আমরা চলে যাব কিভাবে?
কতদিন বুঝছি, কিন্তু ওই আপনাদের কারণে ওনারও সমস্যা হচ্ছে, বাচ্চারও সমস্যা হচ্ছে।
জি জি হ্যাঁ।
আপনারা নজর করেন, দৃষ্টি করেন, এই কারণে বাচ্চার অনেক অনেক পনেরো মাস হয়ে গেছে, পনেরোটা মাস হয়ে গেছে বাচ্চার কথা বলতে পারে না, খাইতে পারে না, বসতে পারে না, বাচ্চার উনিশ বিশ নাই, ওয়েট ওজন একেবারে কম আপনাদের কারণে। আপনারা ওই বাড়ি ছাড়তে হবে, না ছাড়লে আপনাদেরকে আমি হত্যা করতে বাধ্য হব, জবাই করতে বাধ্য হব, কাতল করতে বাধ্য হব। বলেন, বলেন, তাড়াতাড়ি বলেন, এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। চলে যাবেন? বলেন, চলে যাবেন?
হ্যাঁ।
চলে না গেলে আমারটা আমি করব। চলে যাবেন?
জি।
আচ্ছা, মুসলমান হইতে চান সবাই? মুসলিম হইতে চান?
জি জি।
মুসলিম যদি হইতে চান তাইলে মুসলিম হন, মুসলমান হন, দুনিয়াতেও শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন, জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে বাঁচতে পারবেন, আল্লাহর বানানো জান্নাতে যাইতে পারবেন। আপনাদেরকেও আল্লাহ বানাইছে, আমাদেরকেও আল্লাহ বানাইছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন ও ইনসানকে বানাইছে আল্লাহর ইবাদতি করার জন্য। আল্লাহর উপর ঈমান আনতে চান? আল্লাহর উপর ঈমান আনতে চান? আনতে চান?
জি।
সবাই পড়েন, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আন লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
বলেন, আল্লাহর উপর
আল্লাহর উপর
ঈমান আনিলাম একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই,
ঈমান আনিলাম একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই,
আর কোনো ইলাহ নাই।
আর কোনো ইলাহ নাই।
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রেরিত
আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
বান্দা ও রাসূল।
বলেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা
ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
ওয়া বাসি বাদাল মাউত।
বলেন রাযীতু বিল্লাহি
রাজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলান ওয়া নাবিয়্যা।
রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান ওয়া নাবিয়্যা। বলেন আমরা সবাই এখন থেকে
আমরা সবাই এখন থেকে মুসলমান, আমরা ধর্ম ইসলাম, আমরা মুসলিম,
মুসলমান, আমরার ধর্ম ইসলাম, আমরা মুসলিম, আমরা আল্লাহর ইবাদতি করিব,
আমরা আল্লাহ ইবাদতি করিব,
নামাজ পড়িব,
নামাজ পড়িব, রোজা রাখিব, হজ করিব, যাকাত দিব,
রোজা রাখিব, হজ করিব, যাকাত দিব, যে কোনো মসজিদ অথবা মাদ্রাসায় অবস্থান করিব, মানুষের ক্ষতি করিব না,
যে কোনো মসজিদ অথবা মাদ্রাসায় অবস্থান করিব, মানুষের ক্ষতি করিব না,
মানুষের ফায়দার জন্য কাজ করিব।
মানুষের ফায়দার জন্য কাজ করিব।
এবং আমরা জীবনের তরে এই মহিলা এবং মহিলার বাচ্চাকে
এবং আমরা জীবনোত্তরে এই মহিলা মহিলার বাচ্চাকে ছেড়ে দিলাম,
ছেড়ে দিলাম, যা ক্ষতি করেছি
যা ক্ষতি করেছি সব কিছু
সব কিছু নষ্ট করে দেব।
নষ্ট করে।
এবং বলেন মৌলানা নোমান আহমদ ওনার কাছে
এবং মৌলানা নুমান আহমদ ওনার কাছে
মুসলমান হইয়া
মুসলমান হইয়া ওয়াদা দিচ্ছি,
ওয়াদা দিচ্ছি, কোনোদিন কোনোদিন মুনাফিকি করিব না।
কোনোদিন মুনাফিকি করিব না।
যদি মুনাফিকি করি যদি মুনাফিকি করি
যদি মুনাফিকি করি
আল্লাহর নামে কসম খাইয়া
আল্লাহর নামে কসম খাইয়া ওয়াদা করিতেছি মুনাফিকি করিব না।
ওয়াদা করিতেছি মুনাফিকি করিব না। যদি মুনাফিকি করি
যদি মুনাফিকি করি আমাদেরকে যেন হত্যা করা হয়।
আমাদেরকে যেন হত্যা করা হয়। হযরত মৌলানা নোমান আহমদের কথায় চলিব।
হযরত মৌলানা নুমান আহমদের কথায় চলিব।
আমার কথা মানবা? মানবা? আমার কথা একটাই, আল্লাহর ইবাদতই করবা, যে কোনো মসজিদ মাদ্রাসায় থাকবা, ইসলাম ধর্ম গ্রহণ করছো, ইসলাম শিখবা, কোনো মানুষের ক্ষতি করিবা না, মানুষের ফায়দার কাজ করিবা, এটাই আমার আদেশ। মনে থাকবে? হ্যাঁ, মনে থাকবে।
জি।
কোন জায়গায় যেতে চাও?
মসজিদে।
কোন মসজিদে যেতে চাও?
দূরে মসজিদে চলে যাব, শাহজালালের পিছনে চলে যাব।
শাহজালাল। শাহজালাল মসজিদে চলে যাবে?
জি জি
শাহজালাল মসজিদে চলে যাবে, ওইখানে থাকবে, ওইখানে খাবার দাবার খাবে, ঠিক আছে?
জি জি।
বাচ্চাকে নিয়ে আসেন, ওদের হাত দিয়ে বাচ্চাকে মুছাইয়া দেই। মনে থাকবে তো?
জি
ওইখানে শাহজালাল থাকবা, আল্লাহ আল্লাহ করবা, ওইখানে সিন্নি শেখাওয়াত মানুষে দেয়, সিন্নি টিন্নি খাইবা, ঠিক আছে? মানুষের ফায়দা করবা, কারো ক্ষতি করবা না জীবনে। মনে থাকবে? আমার কথা স্মরণ থাকবে?
জি জি।
উল্টা পাল্টা করলে মেরে ফেলবো কিন্তু। তোমাদের উস্তাদ কে এখন?
আহ
তোমাদের উস্তাদ কে?
আহ
তোমাদের উস্তাদ এখন কে?
ও ও
কে? ওকে।
একজন
ওজন কে?
একজন আছেন।
কে? কে? উনি ওইখানে আছে?
জি জি।
হ্যাঁ, ওনার নাম কি? ওনাকে বলেন আমার সাথে কথা বলতে।
ওনার সাথে কথা বল, বল ওনার সাথে কথা।
নাম কি?
সুহন।
হ্যাঁ, সোহান।
সুহন।
সামনে বাড়ো।
জি।
আমাকে চিনো?
যাও।
মুসলমান হইছ?
জি।
আমার নাম কি?
নুমান।
মনে থাকবে? মনে থাকবে?
জি জি।
আচ্ছা, সোহান নাম থাকবে না, নতুন নাম, মুসলমান নাম হচ্ছে, মুসলিম নাম হচ্ছে তোমার নাম আব্দুল্লাহ। কি নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। মনে থাকবে? তোমাদের সবাইকে নিয়ে তোমরা ওইখানে থাকবা, কোনো মানুষের ক্ষতি করবা না। তোমার উস্তাদ কে?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আচ্ছা ঠিক আছে, আব্দুল্লাহ যিনি, তুমি বলো তোমার উস্তাদ, তোমার উস্তাদ এখন আমি। মনে থাকবে?
জি।
মনে থাকবে?
জি।
সামনে নিয়ে আসেন বাচ্চাকে, ওইখানে রাখেন, শুয়ে রাখেন, শুয়ে রাখেন। এই বাচ্চাকে মুছিয়ে দাও, এতদিন বাচ্চাকে কষ্ট দিছ, হুম, দাও মুছিয়ে দাও। এই বাচ্চা পনেরো মাস হয়ে গেছে বাচ্চার, কেউ মুছিয়ে দাও, ভালো করে মুছিয়ে দাও, যাতে বাচ্চার শরীর থেকে সব কিছু চলে যায়। পনেরো মাসের বাচ্চা কিন্তু এই অবস্থা করছে ওনারা। কেউ কেউ মনে করবো তিন চার মাসের বাচ্চা, কিন্তু বয়স পনেরো মাস।
আর কোনো ক্ষতি করবা? ওর দিকে নজর করবা বাচ্চার?
জি না, জি না, জি
হ্যাঁ, হইছে? এখন বাচ্চা ঠিক হইব তো?
জি
আচ্ছা ঠিক আছে, নিয়ে নেন বাচ্চাকে, নিয়ে নেন। চলে যেতে চাও? বাচ্চাকে দিয়ে আসেন, বাচ্চাকে দিয়ে আসেন। দরজাটা একটু টান দিয়ে যাবেন তো। চলে যেতে চাও?
জি
হুম, শাহজালাল যাও, চলে যাও, যাও, সবাইকে সালাম দিয়ে চলে যাও।
জি।
শাহজালাল চলে যাও, আমি কেটে দিচ্ছি,
আসসালামু আলাইকুম।
কেটে দিচ্ছি, চলে যাও, চলে যাও, চলে যাও। পূর্ণাঙ্গ শরীর থেকে বাহির হয়ে যাও সবাই, ওনাকে অজ্ঞান করে পূর্ণাঙ্গ শরীর থেকে বাহির হয়ে যাও, চলে যাও ওনার শরীর থেকে, ওনাকে অজ্ঞান করে চলে যাও ওনার বডির থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধরো, ওইটা ধরো, আর তুলো, ওইটা তুলো, ওটা সরাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বা যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, আপনারা খেয়াল করেন একটা বিষয়, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন। এই ধরনের যদি কোনো প্রবলেম হয় কোনো বাচ্চাদের, যে বাচ্চাটা তার ওজন কমতেছে, খাবার দাবার ঠিকমতো খাইতেছে না এবং তার শারীরিক অঙ্গ বিকলাঙ্গর মতো হয়ে যাচ্ছে দিন দিন, এরকম যদি হয়, আর ডাক্তারের কাছে নেওয়ার পরে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করিয়া যদি বলে যে ওনার তো সব কিছু ঠিক আছে, তখন আপনারা এই বাচ্চা বা বাচ্চার মাকে যে কোনো একজন ভালো মুদব্বিরের কাছে চিকিৎসা করাবেন। কারণ এই সমস্যাগুলো হয় অনেক সময় ডাক্তারি কারণে হয়। ডাক্তারি কারণে বলতে বডির কোনো সমস্যার কারণে বা কিতা কয় সেগুলারে, কোনো কোনো কারণে হয়, আর কোনো সময় হয় ডাক্তারি কোনো কারণ নাই, এমনিতেই জিন বা জাদুর কারণে জিনটা ভর কইরা নজর কইরা বাচ্চার উপর বাচ্চার মার উপর ডিস্টার্ব করার কারণে বাচ্চাদের এই সমস্যা হয়। এরকম যদি হয় তাহলে ওনাদেরকে চিকিৎসা করাবেন যে কোনো ভালো মুদাব্বিরের কাছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো বাচ্চা পূর্ণাঙ্গ সুস্থতা লাভ করবে আস্তে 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 সময় গিয়ে গিয়ে। এই যে বাচ্চাটা, সেটার বয়স পনেরো মাস এবং সে দেখতে লাগে তিন চার মাসের বাচ্চার মতো, কিন্তু ও ও এইরকম হয়েছে ওই জিনদের কারণে। যেহেতু আগে ডাক্তাররা ওনারা পরীক্ষা নিরীক্ষা করছে, ওই বাচ্চার মায়ের উপর আমরা হাজিরাত কইরা ওইগুলা তল্লাশিগুলা নিলাম এবং আপনারা পুরাটা দেখতে পারবেন। প্রথমে আমি রুকিয়া করলাম, রুকিয়ার দ্বারা জিনদেরকে হাজির করলাম, হাজির কইরা ওনাদের সাথে কথা বললাম, ওনারা ছেড়ে দিতে বাধ্য হইছে এবং ওনারা ইসলাম ধর্ম কবুল করছে এবং আমার কথা শুনছে, এই কারণে ওনাদেরকে আমি ছেড়ে দিছি। এখন বাচ্চার মার শরীর থেকে ওনারা চলে গেছে। বাচ্চার মা এখন অজ্ঞান অবস্থায় আছে, এখন আমি ফু দিলে ইনশাআল্লাহ আবার জ্ঞানে ফিরে আসবে। তো আপনারা সবাই শেয়ার করবেন, সাপোর্ট করবেন, আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আসলে আমি চিকিৎসা করি, তো চিকিৎসার ব্যাপারে আমাদের রুগীদের কাছ থেকে আমরা পরামর্শ অনেক সময় নেই, অনেকের মাইন্ডে অনেক কিছু আসে। এমন না যে আমি বড় একজন চিকিৎসক হয়ে গেছি, দুনিয়ার সব চিকিৎসা আমি করতে পারি, বিষয়টা এমন না। এমনও আমাদের রুগী আছে যাদের ইনফরমেশনে আমরা আরও আরও আমাদের ইলিম বা যোগ্যতাকে আরও বিকশিত, আরও আরও বেশি করতে পারি, যোগ্যতাকে আরও বাড়াইতে পারি। হ্যাঁ, রুগীদের কাছ থেকেও অনেক সময় ইনফরমেশন আসে, অনেক সময় জ্ঞানী মানুষের কাছ থেকেও অনেক ইনফরমেশন আমরা পাই, অনেক সাধারণ মানুষের কাছ থেকে অনেক ইনফরমেশন পাই। তো আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, ইনফরমেশন দিবেন বা আমাদেরকে বলবেন যে কিভাবে আমরা আরও আগাইতে পারি, মানুষের খেদমত করতে পারি, মানুষের ভালো চিকিৎসা দিতে পারি। এগুলো আপনাদের কাছ থেকেও পরামর্শের ব্যাপার আমাদের থাকবে ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদেরকে মায়ার নজরে এবং সহযোগিতার নজরে দেখেন, আর যদি মায়ার নজরে না দেখেন বরঞ্চ মনে গালিগালাজ করেন, অনেকে বন্ড প্রতারক এই সেই বক্কর সক্কর কয়, এগুলা জিন টিন কিচ্ছু নাই, কেউ তো জিন মানেই না। অনেক সময় মুসলমান কিন্তু জিন মানে না। তখন তাদেরকে আমি বলি, দেখো ভাই, কোরআনে সূরায় জিন আছে, হাদিসে লাইলাতুল জিন আছে, মক্কায় মসজিদুল জিন আছে, মদিনায় ওয়াদিয়ে জিন আছে, এরপরে জিন সংক্রান্ত আয়াত আছে কত দুইশো ছিয়াশি সাতাশি অষ্টাশিটা আয়াতের মতো আয়াত জিন সংক্রান্ত বিষয়াদি আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন। আমার পর্যবেক্ষণে, আপনাদের পর্যবেক্ষণে আরও বেশিও হতে পারে, কমও হতে পারে। তো এরপরেও যদি কোনো মুসলমান নামধারী কেউ জিনকে বিশ্বাস করে না, জিনর উপদ্রবকে বিশ্বাস করে না, জিনকে জিনে যে মানুষকে ডিস্টার্ব করে এগুলাকে যদি বিশ্বাস করে না, তার ইমানের মধ্যে খতরা আছে। এই কারণে জিন্নাতে যেরকম মানুষের ক্ষতি করে, এইভাবে মানুষেও মানুষের ক্ষতি করে, জাদুর কারণেও মানুষের ক্ষতি হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, সব রুগীকে সুস্থ, পূর্ণাঙ্গ সুস্থতা দান করুক এবং আমাদেরকে সহি বুঝ আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক।